Welcome my dear students, তোমাদের জন্য একটা খুশির খবর। আমরা দেখছি যে এসএসসি নিয়োগের বিজ্ঞপ্তি খুব তাড়াতাড়ি আসছে, মুখ্যমন্ত্রী অলরেডি ঘোষণা করে দিয়েছেন। তাহলে আমরা একটু যদি দেখে নিই, তাহলে বিজ্ঞপ্তি জারির তারিখ আমরা দেখব তিরিশে মে তোমরা পেয়ে যাবে। অনলাইনে আবেদন শুরু হচ্ছে ষোলোই জুন থেকে চোদ্দোই জুলাই পর্যন্ত চলবে। তোমাদের মেধা তালিকায় প্রকাশ একটা ডেট দেওয়া আছে, যেটা পনেরোই নভেম্বর, আর কাউন্সেলিং হবে টোয়েন্টিথ নভেম্বর। এবার আমরা দেখে নিই যে কি শূন্য পদ রয়েছে আগের এবং নতুনদের ক্ষেত্রে। চাকরি বাতিলে শূন্য পদ চব্বিশ হাজার দুশো তিন, নতুন শূন্যপদ কুড়ি হাজার, আর মোট শূন্যপদ রয়েছে চুয়াল্লিশ হাজার দুশো তিন। নতুন শূন্যপদের ক্ষেত্রে আমরা একটু ভেরিফিকেশনটা দেখে নিই যে নবম দশমে রয়েছে এগারো হাজার পাঁচশো সতেরো, একাদশ দ্বাদশে রয়েছে ছ হাজার নশো বারো, গ্রুপ সি পাঁচশো একাত্তর, গ্রুপ ডি এক হাজার, সব মিলে আমরা কুড়ি হাজার নতুন শূন্যপদ দেখতে পাচ্ছি। অপরদিকে চাকরি বাতিলে যে শূন্যপদ রয়েছে সেটা হচ্ছে নবম দশমে এগারো হাজার ছশো পঁচানব্বই, একাদশ দ্বাদশে রয়েছে পাঁচ হাজার ছশো দুই, গ্রুপ সি দু হাজার চারশো আঠেরো, গ্রুপ ডি চার হাজার চারশো অষ্টআশি, মোট চব্বিশ হাজার দুশো তিন। তাহলে এটা আমরা আমাদের জন্য একটা সুখের খুশির খবর এবং আশার আলো সবাই দেখতে পাচ্ছি যে খুব তাড়াতাড়ি এই নিয়োগ পদ্ধতি সম্পন্ন হবে এবং তোমরা কিন্তু তার জন্য এখন থেকে প্রস্তুতি শুরু করো। রাইস তোমাদের সঙ্গে রয়েছে। Thank you so much.